ভাই, 1000 টাকার ভাংতি দেন তো। ভাই, ফার্স্টে 100 টাকা দেন। ভাই, দুইটা 50 টাকা দেন।
দুইটা 50ও লাগবো?
হ ভাই। ভাই, 50 টাকা ভাংতি দেন।
দিতাছি।
ভাই, দুইটা 5 টাকা দেন।
দুইটা 5 টাকাও লাগে?
হ ভাই।
এই যে 5 টাকা, এই যে 5 টাকা।
ভাই, 5 টাকা ভাংতি দেন জানা।
5 টাকারও ভাঙ্গা লাগে?
হ ভাই।
এই যে 2 টাকা, এই যে 2 টাকা, এই যে 1 টিকিয়া।